কিশোরগঞ্জের ভৈরবের হাঁসখাওলা এলাকায় এলাকাবাসীর বাধায় পণ্ড হয়ে গেছে প্রভাবশালী মহলের খাল খনন। তাদের দাবি, এখানে কোনো খাস সম্পত্তি নেই। খাল খননের নামে ব্যক্তি মালিকানাধীন জমি ছিনিয়ে নিতেই ওই মহলের এমন অপচেষ্টা। ভেকু দিয়ে মাটি কাটতে এলে প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছে এলাকাবাসী। ঘটনাস্থল পরিদর্শন করে মাটি কাটার উপর নিষেধাজ্ঞা দেয় উপজেলা প্রশাসন।
কিশোরগঞ্জের ভৈরবের কালিকাপ্রসাদের হাঁসখাওলা এলাকা, যেখানে নিজেদের ভিটেমাটির প্রয়োজনে মাটি কাটতে গিয়ে অনেকটা খালের মতো না হলেও বিক্ষিপ্তভাবে পানি প্রবাহ তৈরি হয়। ওই পানি প্রবাহ নজরে আসায় এবার সেখানে খাল খননের চেষ্টার অভিযোগ উঠেছে একটি প্রভাবশালী মহলের বিরুদ্ধে। তারই অংশ হিসেবে দুটি ভেকু মেশিনও এনে রাখে তারা। স্থানীয়রা বলছেন, এখানে সরকারি খাস জমি না থাকলেও খাল খননের নামে চলছে ব্যক্তি মালিকানাধীন জমি দখল নেয়ার পায়তারা। বিএনপির নাম ভাঙিয়ে ওই মহলটি খননের সম্ভাব্য স্থানগুলোতে লাল নীল নিশানা টানিয়ে দেয়, তবে এলাকাবাসী সেগুলো সরিয়ে ফেলে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আমরা বাধা দিছি, ট্রেন আসছে দেখুক, এন তো হাড় জমি থাকে তে নিব, না নিলে আমরা জমি দিব না কাটতে।
সবার কাগজপাতি আছে এবং আমরা সবাই দেখাচ্ছি কাগজপাতি, এখানে কোনো হার জায়গা নাই এবং আমরা এই হাল খনন চাই না।
আমরা হুমকি দেয়, আর্মি আইব, পুলিশ আইব, মারবো, মাইরা নিব গা বলে। তারা এই বিএনপির ইয়া নেতা ফেতা বলে, হেরা জায়গা জায়গাতে জনাই।
খাল খনন করা হলে হুমকির মুখে পড়বে ফসলি জমি ও স্বাভাবিক ফলন, ক্ষতিগ্রস্ত হতে পারে সরকারি প্রাথমিক বিদ্যালয়।
200 শতাধিক উপরে এখানে কৃষকের জমি আছে। পানির দরকার নাই, পানি আমরা টিউবওয়েল থেকে পাই, আমাদের ধানের দরকার।
আমরা হাল খনন করলে আর আমরা এবার যে আগে জমি করে করতে পারবো না।
তবে সরকারিভাবে খাল খননের উদ্যোগ নিলে তাদের ভর্তুকি দেওয়ারও দাবি তোলেন কেউ কেউ।
জমির ন্যায্য মূল্য দাম দেয়া নিত না, আমরা কি জমি টাকা দা কিনছি, আমরা কি এমনি দালামু?
এমন ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন করে ভ্যাকু দিয়ে মাটি কাটার উপর নিষেধাজ্ঞা দেয় উপজেলা প্রশাসন।
এলজিইডির মাধ্যমে একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে, যেটি খাল খনন প্রকল্প বা এলাকার লোকজনের কি চাহিদা বা কি প্রয়োজন সেটা জেনে এসেছে। আমাদের যে রেকর্ড আছে বা ম্যাপ আছে সেটা দেখেছে। আমরা এই বিষয়গুলো বিবেচনা নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত জানাতে পারবো।
খাল খননের নামে কেউ জমি দখলে এলে প্রতিহতের ঘোষণা দিয়েছে এলাকাবাসী। DBC news desk.